আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। আজকে সকাল থেকে একটু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। ছাগল বের করব কি করব না ভাবতে ভাবতে বের করেছি 11টার পরে। হ্যাঁ, তো বাইরে তেমন একটা নোংরা করে নাই, দেখতেই পাচ্ছেন, যেহেতু 11টার পরে বের হয়েছে আর এখন বাজে 4টা। আজকে আমার ছাগলগুলাকে আমি ভুসি নিয়ে আসছিলাম এক বস্তা আজকে সকালে নিয়ে এসে ভুসির সাথে আর অনেক উপাদান মিক্সড করে ওদেরকে একবেলার খাবার দিয়েছি। তো এখন আমি চিন্তা করছি আমার ছাগলগুলাকে দিনে দানা খাবার 3.5 থেকে 4 কেজি পরিমাণ দেওয়া হবে। যতগুলা ছাগল হয়েছে আলহামদুলিল্লাহ, তো আমার খামারে এখন মিনিমাম 3 কেজি দানা খাবার দরকার। তো আর আজকে যে দিলাম এতে দেখা গেল যে আজকে সারাদিনে দানা খাবার আমার লাগলো হচ্ছে গিয়ে 4 কেজির মতো। ওই যে ভুসি নিয়ে আসছিলাম, ভুসির সাথে অন্যান্য উপাদান মিক্সড করে সেটা লাগছে হইতেছে 2.5 কেজি। আর আমি যে খিচুড়িটা খাওয়াই তো সেই খিচুড়িটা লাগছে হচ্ছে গিয়ে আজকে আমার 1.5 কেজি, মানে এটা নর্মালি 1.5 কেজি লাগে। 1.5 কেজি রান্না করলে একটু পানি টানি দিয়ে মানে জায়ের মতো হয়, হ্যাঁ জায়ের মতো হয়, একটু পানি পানি রাখি আর কি। তো দেখা যায় হচ্ছে গিয়ে প্রায় ওইখানে 1.5 কেজি রান্না করলে প্রায় আমাদের ওই যে বালতিগুলা থাকে না, এই যে হলুদ বালতিটা দেখতে পাচ্ছেন, এই বালতি দিয়ে প্রায় এক বালতির কাছাকাছি, একদম ভরা না, এক বালতির কাছাকাছি হয়। হ্যাঁ, যদি 1.5 কেজি রান্না করি তো এগুলো আমার সব ছাগলের জন্য হয়ে যায় এক বালতির কাছাকাছি। আর হচ্ছে গিয়ে ভুসিটা যেটা আমি মিক্সড করছিলাম সেটা লাগছে হচ্ছে আমার আধা বালতির একটু উপরে উপরে, আধা বালতির একটু উপরে উপরে। তো মোটামুটি ছাগলগুলো আজকে খাওয়া দাওয়া করে একদমই শান্ত, তেমন একটা পেপে করে নাই। আর আজকে সাইলেজ কিন্তু খুব একটা নষ্ট করে নাই। এই সাইলেজ যেটা দেখতে পাচ্ছেন এটা গতকালকে নষ্ট করা সাইলেজ, এখানে কিছুটা ফেলে রাখছি। আর এছাড়া আজকে সারাদিন আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ সাইলেজ নষ্ট করে নাই। ছাগলের খাওয়ার যে মেনুটা সেটা আপনাকে না একটু পর পর চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে, মানে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, তাহলে দেখা যাবে ছাগলের রুচি ভালো থাকবে আর খাওয়া দাওয়া ভালো করবে। যেমন আমি যে কাজটা করি, সকালবেলা উঠে আমার ছাগলগুলাকে বাজারের যে ব্যাগগুলা থাকে, বস্তা না ব্যাগ, হ্যাঁ ওই ব্যাগগুলা দিয়ে এক ব্যাগ সাইলেজ আমার ছাগলরা সকালে দুইবারে দেই আমি, হ্যাঁ মানে ভাগ করে দেই, দুইবার দেই। দুইবার এইভাবে দেই যে একবার দিয়ে আমি ওদের ঘর পরিষ্কার করার কাজে লেগে যাই, আমার ঘর পরিষ্কার করতে করতে ওদের মানে আধা ব্যাগ খাবার শেষ হয়, আবার আমি নিচে যাওয়ার আগে বাকি আধা ব্যাগ দিয়ে যাই, ঠিক আছে, দিয়ে নিচে চলে যাই। তারপরে ওরা যদি একটু ডাকাডাকি করে কিছুক্ষণ, তাহলে হচ্ছে গিয়ে আমি ওদের ডাকাডাকি করতে দেই এবং 11:30টার দিকে এসে ওদেরকে আমি ওই ভুসি মিক্সটা খাবার দেই। হ্যাঁ, ভুসি মিক্সটা করি হচ্ছে গিয়ে মূলত যতটুকু ভুসি দেই ততটুকু ভুট্টা ভাঙা দেই, হ্যাঁ একদম ভাঙা গুঁড়া ভুট্টা যেটা আটার মতো, তো ওরকম দেই। দিয়ে হচ্ছে গিয়ে সমান পরিমাণে দিয়ে একটা মিশ্রণ বানাই। সেখানে আমি আরও কিছু উপাদান মানে অ্যাড করতেছি, যেহেতু আমার ছাগলগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে।
যেহেতু বৃষ্টি ছিল আর সেই সাথে ছাগলগুলো বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ, বাচ্চারা দুধ খায়, এক একটা ছাগলের দুইটা তিনটা করে বাচ্চা, হ্যাঁ, দুইটা বাচ্চা সেটা তো পরের বিষয়, যে ছাগলের তিনটা বাচ্চা সেই ছাগলের স্বাস্থ্য আরো বেশি খারাপ হয়ে গেছে। এর কারণ হচ্ছে যে বৃষ্টিতে তেমন একটা খাবার পায় নাই। তো আমি সেই ভুসি মিক্সটার মধ্যে একটু ছোলা বুট গুঁড়া করে নিয়ে আসছি একদম ময়দার মতো, তো সেই ছোলা বুটের মিশ্রণটাও সেখানে মিক্স করছি। তো যাই হোক, সেই খাবার কি কি দিয়ে মিক্স করছে সেটা আরেকদিন কথা বলবো, খাওয়ার রুটিনটাই আমি বলি। তো 11:30টার দিকে এসে সেই ভুসি মিক্সটা দেই, সেটা ওদের খেতে খেতে প্রায় 12টার কাছাকাছি বেজে যায়। সেটা মানে আমি দাঁড়ায় থেকে খাওয়াই, কারণ হচ্ছে কি আমি শুকনাটা খাবার দেই সেটা, হ্যাঁ, শুকনা অবস্থায় দিই, আর শুকনা অবস্থায় ওরা অনেক ভালো খায়। আর খাওয়ানোর পরেই আমি ওদের দেই হচ্ছে গিয়ে পানি টানি খাওয়াই নিচে চলে যাই। ওরা একটুখানি ডাকাডাকি করে আবার চুপ হয়ে যায়, তারপরে আবার 2টার দিকে এসে আবার আধা ব্যাগ সাইলেজ দেই, সেটা খায়, খাইয়ে তারপর মানে দিয়ে আমি নিচে চলে যাই। তারপরে হচ্ছে গিয়ে আমি 3:30টার দিকে বা 3টার দিকে এসে ওদেরকে আবার খিচুড়িটা খাওয়াই, হ্যাঁ, খিচুড়িটা খাওয়াই। খাওয়ানোর পরে আমি আবার নিচে চলে যাই আধা ঘন্টা 1 ঘন্টার জন্য। পরে আমি আসি হচ্ছে গিয়ে আবার সেই 5টার দিকে, 4:30 5টার দিকে এসে ওদেরকে আবার ওই আধা ব্যাগ সাইলেজ দিয়ে যাই। সেটা ওরা সন্ধ্যার আগ পর্যন্ত খায়। খাওয়ার পরে আমি আবার একদম মাগরিবের সময় আসি কাছাকাছি দিয়ে এসে সবগুলো ছালা টালা তুলে দিয়ে, ছাগল তুলে দিয়ে ঘরের ভিতরে আরও আধা ব্যাগ সাইলেজ সবাইকে ভাগ করে দিয়ে দিই। ওরা সন্ধ্যার সময় সেটুকুই খায়, ওটা ঘরে উঠে খায় একদম, হ্যাঁ। তারপরে আমি নিচে চলে যাই। আর রাতে আর কোনো খাবার নাই। পরে হচ্ছে গিয়ে রাতে একবার কয়েল দিতে যখন আসি তখন প্লেটগুলো সরাই ফেলি। তো ওই বাজারের ব্যাগ দিয়ে সারাদিনে আমার 3 বস্তার কাছাকাছি, 3 বস্তা পুরা লাগে না, তারপরে ধরলাম 3 বস্তা, মাঝে মধ্যে আবার যদি ডাকাডাকি করে তো এসে দিতে হয় আর কি, যদি অনেক বেশি পরিমাণে ডাকাডাকি করে। তো যাই হোক, ওই বাজারের ব্যাগ দিয়ে 3 বস্তা সাইলেজ আর দানা খাবারটা দুই ভাগে ভাগ করে দিই দুইবারে। তো এতে দেখা যায় যে সাইলেজ খাওয়ার রুচিটা ওদের যেমন ভালো থাকে, সেই সাথে দানা খাবারটাও কিন্তু অনেক ভালো মতো খায়। তো দেখা যাক, এখন যেহেতু দানা খাবারটা একটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু ভুসির বস্তা এনেছি, মোটামুটি 1 মাস আমার চলে যাবে। 1 মাসে আমার ছাগলের স্বাস্থ্য কতটা উন্নতি হয় ইনশাল্লাহ দেখবো। আর সেই সাথে এখন আসলে ছাগলগুলার ডাক আসার সময়, তো আজকে সকালে আমরা মনিকে পাঠা দেখাইতে নিয়ে গেছিলাম, তো একটু ঝামেলা হয়েছে, পাঠা নাকি একবার উঠছে। আমি আসলে মেনলি আমার খামারের ছাগলগুলাকে যখন পাঠা দেখাই দুইবার পর পর দেখাই নিয়ে আসি, মানে একবার দেখাই আবার আধা ঘন্টা ওয়েট করে আরেকবার দেখাই, হ্যাঁ। তো মনির উপরে নাকি সেকেন্ডবার আর পাঠা উঠে নাই, মানে উঠছে কিন্তু কাজটা ঠিক মতো হয় নাই সেকেন্ডবার, হ্যাঁ। তো সেটাই আব্বু বলতেছিল যে এটাই এখন দেখা যাক আল্লাহ ভাগ্যে কতটুকু রাখছে, একবার উঠছে নাকি। তো আমি তো যাই নাই, আব্বুই বললো তো একবার নাকি উঠছে, কিন্তু আসার পরে আর তেমন একটা মল টল তো আমি বের হইতে দেখলাম না, ভালো মতো কাজ হয়েছে কিনা আল্লাহ পাকি ভালো জানে। তো দোয়া করবেন যেন গাভীন হয়ে যায়, যেহেতু আয়শা প্রথমবার একটা বাচ্চা দিছে এই জাতেরই, তো ও হয়তোবা প্রথমবার একটা বাচ্চাই হয়তোবা দিবে, তো তারপরেও কাজটা ঠিকঠাক মতো হওয়া দিয়ে কথা, তাই না? তো এটাই আর কি। তোর জন্য একটু দোয়া করবেন যেন গাভীন হয়ে যায়। যদি গাভীন হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের 3টা ছাগল মোটামুটি আমাদের পাঠা দেখানো কমপ্লিট হবে। হ্যাঁ, যেমন যে মুলাকে দেখাইছি, টেম্পুকে দেখাইছি, মাশাআল্লাহ। এই যে আমাদের টেম্পুকে অনেক জিজ্ঞেস করে মানুষ, হ্যাঁ টেম্পু কেমন আছে, এই যে আমাদের টেম্পুটা, তো টেম্পুকে দেখাইছি। আর আজকে তো ওই যে মণিকে নিয়ে যাওয়া হয়েছিল। তো এই আর কি, অনেকে আমার মানে খামারে ছাগলগুলাকে কি কি খাওয়াই না খাওয়াই সবার অনেক কৌতূহল, তো সেটাই আর কি বললাম। তো ভুসিটা দেওয়াতে আমি যেটা বুঝলাম যে সাইলেজ একটু কম লাগতেছে। ওই যে দুপুর 12টার সময় ভুসিটা দিলে দেখা যায় কি ওই একবেলার সাইলেজটা কম লাগতেছে, আর সেই সাথে ভুসি খাওয়ার আগে ওরা 1-2 ঘন্টা চুপচাপ থাকে, আবার ভুসি খাওয়ার পরে 1-2 ঘন্টা চুপচাপ থাকে, আবার সাইলেজটা দেওয়ার পরেও দেখতেছি যে কোনো নষ্ট করতেছে না। হ্যাঁ, এক খাবার বারবার দিতে দিতে দেখা যায় ওরা প্রচুর পরিমাণে নষ্ট করে, তো এরকম থাকাতে দেখা যায় যে নষ্ট করতেছে না। তো এই রুটিনটা চেষ্টা করব মেনটেন করার। আমি মনে হয় যে এই রুটিনটা যদি মেনটেন করতে পারি তাহলে ছাগলগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হবে। কিন্তু আসলে যে টাকা পয়সার সমস্যা, আবার অনেকে মেসেজ দিতেছেন যে আপু আপনি এইভাবে কেমনে ছাগল পালন করেন, আপনার তো প্রচুর লস এই সেই। আমি কিন্তু ভাই একটা ভিডিওতেও বলি নাই যে আমি অনেক লাভবান বা আমি লাভ করতেছি। আমি সব ভিডিওতেই বলি আমার খামারের বয়স মাত্র 2.5 বছর, আমার খামারে এখন পর্যন্ত কোনো লাভ হয় নাই। আমার খামারে যে ছাগলগুলো বাঁধা দেখতেছেন এগুলো সবই মা ছাগল, আর এই যে যেগুলো ছাড়া দেখতেছেন এগুলাই হইতেছে আমার প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কতটা ছোট তা তো কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন সবাই। হ্যাঁ, ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চাগুলো কতটা ছোট। এই বাচ্চাগুলো বড় হবে, সবগুলা বিক্রি করব, বছর শেষে একটা হিসাব করব, তারপরে চায় না লাভ হবে। তার মধ্যে এই যে 2 বছর যে খাওয়াইতেছি এগুলার হিসাবও তো এর মধ্যে এসে যোগ হবে, তাই না? তো আগামী মানে বছর থেকে যদি আমার বাৎসরিক একটা লাভ আসে, সেই লাভটা কিন্তু আমার 2-3 বছরে ভাগ করে দিতে হবে। এই যে 2-3 বছর যে আমি ওদের খাওয়াচ্ছি এই টাকাটাও তো ওখান থেকে বের করে আনতে হবে। তো দেখা যায় যে ছাগল পালন মোটামুটি একটা দীর্ঘস্থায়ী মানে সময় সাপেক্ষ ব্যাপার, এখান থেকে লাভ বেরিয়ে আসা। তারপরেও যারা ওই যে নিজস্ব ঘাস আছে পালন করেন তাদের দেখা যায় যে 3 থেকে 4 বছরে মোটামুটি প্রচুর একটা লাভ চলে আসে। কিন্তু আমার যেহেতু সম্পূর্ণ কিনা খাবারের উপরে নির্ভরশীল, আমার লাভ আসতে 5 থেকে 7 বছর সময় লাগতে পারে। হ্যাঁ, লাগবে ইনশাল্লাহ, আমি এটাই মনে করি আর কি। এখন বাকিটা আল্লাহ ভরসা। তো আসলে সবার তো সব দিক দিয়ে সুব্যবস্থা নাই। একজন মানুষ আছে যার হচ্ছে গিয়ে অফুরন্ত জমি জমা আছে, কিন্তু সে হয়তো বা বাইরে জব করে, হ্যাঁ বাইরে একটা জব করে, সে তার খামারে সময় দিতে পারবে না, সে লোক রেখে তাকে কাজ করাইতে হবে, তাই না? এটা তো তার মানে ওইটা একটা আলাদা খরচ, তার ওইদিকে সুযোগ সুবিধা নাই। আমার আবার এখানে আমার খামারে সময় দেওয়ার মতো অফুরন্ত সময় আছে, কিন্তু আমার হচ্ছে গিয়ে আবার জমি জমার অভাব। আসলে মানুষের তো সব দিক দিয়ে যে মিলায় হবে তা কিন্তু না। হ্যাঁ, মানুষের কোনো না কোনো দিক থেকে একটা ল্যাকিংস থেকেই যায়। কিছু মানুষ আছে যার সময় আছে, জমি আছে, কিন্তু তার কপালে ছাগল হইতেছে না। দেখা যায় যে ছাগলের বাচ্চা বাঁচতেছে না, ছাগল হিটে আসতেছে না, পেটে বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, ছাগল অসুস্থ হয়ে মারা যাচ্ছে, খামার পিপিআর হয়ে একদম শেষ হয়ে গেল। আসলে মানে আল্লাহ পাক কাকে কোন দিক দিয়ে দিবেন এবং কার লাভটা কোন দিক দিয়ে আসবে, এটা আসলে সবার নিজের মধ্যে কে কিভাবে মেনটেন করবে, তাই না? তো এই জিনিসগুলো আসলে অনেকে বুঝে না যে সবাই তো আসলে ভাই গ্রামে থেকে ছাগল পালন করতে পারে না। হ্যাঁ, একজনের অনেক ইচ্ছা আছে গ্রামে ছাগল টাগল পালন করবে, ওখান থেকে একটা লাভবান হবে এবং পরবর্তীতে সে জব ছেড়ে দিয়ে খামারে এসে মনোনিবেশ করবে। কিন্তু এই যে এতটা দিন তার ছাগলগুলো দেখবে কে? অবশ্যই তার একটা লোক রেখে খামার পরিচালনা করতে হবে। তো আমার সময় আছে কিন্তু আমার জায়গা নাই, কিন্তু আমার শখও আছে, সময় আছে। আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে যা দিচ্ছেন আমি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাগুলা বেঁচে আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর কি বলবো জানি না। আবার ধীরে ধীরে তো ডেইলি ভিডিও বানাই, ডেইলি কিছু না কিছু কথাবার্তা বলবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক ফলোয়ারদেরকে বলবো, আমাদের ইউটিউবে Sumaiyas Daily Life নামে আমাদের একটা চ্যানেল আছে, সেখানে আমরা প্রায় আজকে 1.5 বছরের উপর থেকে ভিডিও আপলোড করি। যারা আমার খামারে সেই শুরুর ভিডিওগুলো দেখতে চান অথবা কি করে এতটুকু আসলাম, কিভাবে কিনা খাবার দিয়ে এইভাবে খামারটা পরিচালনা করতেছি, তো যাবতীয়টা ইনশাল্লাহ সেই ভিডিওতে, সেইখানের ভিডিওগুলোতে দেখতে পারবেন। তাহলে অবশ্যই আমার মানে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।